এই যে আজকে 2 সপ্তাহ হয়ে গেল পেমেন্ট পাইনি খো, তো মালিকের সাথে যুদ্ধ করবে, মানে রাগারাগি করে একটু ঝগড়া করে টাকাটার ব্যবস্থা করা হবে বলে সব বসে আছে। ওই ফোন করছে, বাড়িতে রাখছে, মানে ঝামেলা করছে যে টাকা পাইছি না, কি করব, ইয়ে ওই করে আছে।
আর কিছু দিব না, আর চামড়া তুলে দেবো আমি।
কি করবেন তাহলে বলছেন এবার?
কি কি করবি বল?
কি করবেন? এই কি করবি তুই?
তুমি দেখো ভাই, আজ 2 সপ্তাহ হলো পেমেন্টের নাম কথা নাই।
তাহলে তাহলে পেমেন্টের নাম কথা নাই, 2 সপ্তাহ হলো।
চামড়া তুলে দেবো,
তোর কি অবস্থা বল?
টাকা লাগবে, টাকা।
অবশ্যই টাকা লাগবে, সবাই টাকার কথা বলছে, কারণ দুটা সপ্তাহ একটা সপ্তাহ লাই, সপ্তাহ সপ্তাহে পেমেন্ট, সেখানে 2 সপ্তাহ হয়ে গেছে। তো রাগ হবে কি হবে না ভাই, তোমরাই বলো।
চামড়া তুলে দেবো।
হ্যাঁ, এই জন্য রেগে আছে যে আজকে আসুক, ওনার আসবে। হ্যাঁ, তো তোমাদের সাইডটা দেখা, এই দেখো এত বড় বিল্ডিংয়ের কাজ হয়ে গেল, কিন্তু এখন অবধি 2 সপ্তাহ হয়ে যায় কাজ করার পরেও টাকাটা দেয়নি, তাই সব রাগে আছে। তো দেখা যাক কি হয়। তো তোমরা বলো কি করা উচিত এখানে, মারা উচিত না কি করা উচিত?
তোমরা সাবস্ক্রাইব করে জানিও।
তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও আর সাবস্ক্রাইবটা করবে, যাতে আমরা পরে আবার তোমাদের দ্বিতীয় পার্টটা দেখাতে পারি কি হয়েছিল আমাদের ঘটনাটা। তো ঠিক আছে দোস্তরা, টাটা।